কিসের এতো অহংকার? যখন মৃত্যু এসে মিটিয়ে দেবে তোমার বেঁচে থাকার স্বাদ, যখন পবিত্র গ্রন্থগুলোতে সৃষ্টিকর্তা বলেই দিয়েছে, আমি এক, আমি অদ্বিতীয়, আমার কোনো প্রতিমূর্তি নেই, তবে নিজের মন গড়া ধর্ম বানিয়ে করছো কিসের অহংকার? মৃত্যুর ভয় কি তোমায় ঘিরে ধরে না? তবে কি তুমি হাজার বছর বাঁচার মিথ্যে স্বপ্ন দেখছো? তবে কি তুমি নিজেকে সৃষ্টিকর্তার থেকেও চালাক ভাবতে শুরু করে দিয়েছ? ভাবছো তাকে ধোকা দিয়েই জান্নাতে ঢুকে যাবে, তাই না? পৃথিবীতে নারী, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত যত কিছুই অর্জন করো না কেন, কিছুই নিয়ে যেতে পারবে না। তবে তোমার কিসের এত অহংকার? যদি তুমি সৃষ্টিকর্তার একটি কথাও অবিশ্বাস করে থাকো, তাহলে তো তাকেই অবিশ্বাস করলে। হে মাটির তৈরি মানুষ, তোমার কিসের এত অহংকার?